আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে সন্ধান মিডিয়া আজকে অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম মূল কেন্দ্রবিন্দু। এই হাটটি প্রত্যেক সপ্তাহে শনিবারে বসে। এই হাটে আপনারা দুধের গরু, গাব, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব ধরনের গরুই পাবেন। তো এই হাটে শীত উপলক্ষে খুব কম দামে গরু বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পরে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি এই হাটে। দেখাবো আজকের হাটে দুধের গরুর কেমন দুধের কেমন দাম দিয়ে আপনারা কিনতে পারবেন সেই সকল বিষয়ে জানাবো। বেশি কথা বাড়াবো না, চলেন হাটে যাই, আপনাদের গরু সম্পর্কে জানাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
প্রতি হাটেই তো আপনাদের দেখি, কই থেকে আসছেন হাটে?
শুনছি।
আচ্ছা, কি গরু নিয়ে আসছেন এটা?
জার্সি,
জার্সি, ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি?
Indian jersey,
Indian jersey. বয়স কয় দাঁত আছে?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। বাচ্চা তো নাই সাথে?
বাচ্চা নাই।
বাচ্চা ছাড়তে কতদিন হয়েছে?
এই মাসখানেক
মাসখানেক। আচ্ছা, হিটে হিটে তো এখন আর আসে নাই।
না, এটা
দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা 16-17টা।
16-17টা। বাচ্চা ছাড়ে 16-17 দুধ হয়।
হ্যাঁ, বাচ্চা ছাড়া
তাহলে কাস্তির সময় কত লিটার দুধ হবে?
কাছের সময় তো কাশি হয়ে গেল, তখন আর দুধ
মানে তো বাচ্চা যখন থাকে ভরপুর দুধ 22-23।
ও তখন 22-23, 22-23।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন এটার?
দাম চাওয়া 210, 2 লাখ।
2,10,000। বেচা কিনা
বেচা কিনা 180 হলে দিয়ে দেবো।
180 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই সকল গরু কি সবসময় খামারে আছে?
সব সময় আছে।
2, 4, 5টা আছে না?
হ্যাঁ আছে।
তো কোনো ক্রেতা যদি আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় নাম্বারটা কয় দেন।
হ্যাঁ, নাম্বার কয় দেওয়া যাবে?
কোন নাম্বারটা কোন?
নাম্বারটা কয় দাও তো।
01721।
89 04 76 লাস্টে।
আচ্ছা, 89 04 76। আচ্ছা, খামারের ঠিকানাটা কয় দেন আপনার?
দাসুরি বহরপুর গ্রাম।
বহরপুর গ্রামে আপনার খামার।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আসে,
আচ্ছা, প্রতি হাটেই হাটে আসেন? আচ্ছা, তো এখন কি শীতের শুরুতে দাম টাম কি একটু কম নাকি বাজার আবার উঠছে?
কেমনে বাঁচতেছে বাজার।
বাজার ধীরে ধীরে বাড়তেছে, শীতও চলে যাচ্ছে, বাজারও বাড়তেছে। আচ্ছা, 180 এই গরুগুলো পাওয়া যাবে কি ভাই? দেখেন সুন্দর, বেশ ভালো উলান পালান। গরু শান্তশিষ্ট আছে তো না? গরু শান্তশিষ্ট আছে? আচ্ছা, গরু শান্তশিষ্ট আছে, উলান পালান হাত দিলে কিছু বলবে না, কোনো সমস্যা নাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কই থেকে আসছেন হাটে?
কিশোর চাইছি।
ঈশ্বরদী থেকে আসছেন। যে গরু নিয়ে আসছেন খুব সুন্দর কালো কুচকুচে গরু, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ হ্যাঁ, জার্সি গরু কয়, কালো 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 জার্সি কয়।
জার্সি গরু, Black jersey.
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক জার্সি সচরাচর পাওয়াই যায় না কাকা। সংগ্রহ করছেন কিভাবে?
বাড়িতে লেছি,
এলাকার থেকে নিয়ে আসছেন। এটা কি ব্যবসার গরু আপনার না বাড়ির গরু?
বাড়ি ঘরে লেছি,
বাড়ির গরু বিক্রি করতে নিয়ে আসছেন। কয় দাঁত বয়স?
রাত খেলে উঠে গেছে।
বাচ্চা নাই সাথে?
না বাচ্চা নেই,
বাচ্চা সাথে কতদিন হয়েছে?
2 মাস কেন নেই বাচ্চা।
হ্যাঁ, দুধ কি হয় এখন কাকা?
হ্যাঁ দুধ হয়, দুই বেলা 12-13টা দুধ হয়।
দুই বেলা 12 লিটার দুধ হচ্ছে
হ্যাঁ হচ্ছে। এখন তাহলে 10টা দুধ হবে না।
এখন, ধরে 10টা দুধ হবে মাশাল্লাহ।
হ্যাঁ
বাচ্চা থাকা অবস্থায় কেমন দুধ হতো কাকা?
মেলা দুধ হয়তো 15-16,
কত লিটার তাও? 15-16। তো দাম কিরকম চাচ্ছেন?
7 1.5 লাখ।
বেচা কিনা
পঁয়তাল্লিশ হাজার 30,000 বেড়ে দেবো, বেড়ে দেবো।
30-35 হলে বেচে দিবেন না?
হ্যাঁ,
ক্রেতা কি কোনো ক্রেতা কি দাম টাম করছে?
করছে,
কেমন দাম করছে?
যা যেমন ভালো লাগে সে আবার করছে।
তাতে কি 115-20 কইছে? আমরা তো কইছে না, দিচ্ছেন না।
হ্যাঁ, করছে।
যাক, বেচা কিনা হবে ইনশাল্লাহ।
এর ভিতরে এমন কোন স্বাধীন গরু করলে এখনো হয় নাই।
বড়
হ্যাঁ, একটু কম হবে,
একটু কম বেশি আছে
না বান কাটা দিয়ে নেবেন, বান আপনি দিয়ে নেবেন, বান আপনি দিয়ে নেবেন।
কাকা, গরু এটা কি জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? বয়স কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত বয়স। বাচ্চা তো নাই।
বাচ্চা নেই, দুধ 10-12টা।
দুধ কত লিটার হচ্ছে? 10-12টা আছে।
হ্যাঁ,
এটা কি আপনার ব্যবসার গরু না বাড়ির গরু নিয়ে আইছেন?
না ব্যবসা বাড়ির গরু। হ্যাঁ, বাড়ির গরু।
মাশাআল্লাহ। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 145,
145। অনেক
আছে কিছু কম বেশ আছে।
দাম কিরকম করছে? দেখতেছি তো অনেক ক্রেতা আশেপাশে।
হ্যাঁ, দাম করতেছে ভাই 10-15 এরকম দাম করছে।
দাম কিরকম করছে? 10-15।
হ্যাঁ,
আপনি কি 20-25 হলে দিয়ে দিবেন নাকি
না 35 হলে দিয়ে দেবো।
30-এর উপরে লাগবে? 35 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 35 হলে দিয়ে দেবো, 10-12টা।
আচ্ছা, দুধ আছে 10-12টা। মাশাআল্লাহ। যাক, ভালো গরু, অনেক ক্রেতা আপনার আশেপাশে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন হাটে?
ভবানীপুর থেকে।
হ্যাঁ, ভবানীপুর।
ভবানীপুর থেকে।
আচ্ছা, এই সাথে যে গরু নিয়ে আইছেন দেখতে পাচ্ছি লালচে কালার, কি জাতের গরু এটা কাকা?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান রেড ফ্রিজিয়ান নাকি?
না, অস্ট্রেলিয়া না।
অস্ট্রেলিয়ান গরু। বয়স কয় দাঁত?
চার দাঁত হচ্ছে, চার দাঁত এখন হচ্ছে।
4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই সাথে?
না, বাচ্চা নাই।
দুধ হয়?
দুধ আছে, দুধ এখন দুইবার 8টা আছে।
কেমন দুধ হয় কাকা? দুই বেলা 8টা। মাশাআল্লাহ। দাম কিরকম চাচ্ছেন?
দাম হচ্ছে 20,000।
120। বেচা কিনা কত?
বেচা কেন দুই 5,000 10,000 দিচ্ছি দিক
2-4 5 10 দিক সেদিক। দাম কি করছে ক্রেতারা?
করছে, কেউ কমও করছে, কেউ সমান করছে, এইভাবে চলতেছে।
কিরকম দাম করছে?
হ্যাঁ,
লাখের নিচে করছে, আবার লাখও করছে, দিচ্ছেন না। 1 লাখ 15-20 হলে মানে বেচবেন না? যাক মাশাআল্লাহ। এমনি গরু শান্তশিষ্ট আছে, চামচুচা পাতলাই আছে না?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
যাক, কই থেকে আসছেন হাটে?
আমরা এই যে চরভাঙ্গুড়া থেকে আসছি।
চরমঙ্গল থেকে আসছেন। মাশাআল্লাহ। গরু তো নিয়ে আসছেন, সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা?
এরা জার্সি।
জার্সি।
হ্যাঁ, দুধ 8-10টা আছে, হাট ভরে।
এই লোম দিয়ে তো মনে হচ্ছে না দুধের লোম,
হ্যাঁ, দুধ প্রচুর দুধ আছে গরু।
তাই না?
হ্যাঁ, বয়স হলো 6 দাঁত।
বয়স কয় দাঁত? 6 দাঁত।
6 দাঁত জার্সি।
জার্সি জাতের গরু। আচ্ছা, সঙ্গে বাচ্চা নাই।
আমাদের না বাচ্চা নাই, বাচ্চা আমরা রাখছি বাড়িতে পালার জন্য।
এটা কি আমাদের বাঘাবাড়ি মিলবে জার্সি?
হ্যাঁ, বাঘাবাড়ি মিলে দিতে
এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার?
বাড়ির।
বাড়ির। আপনি যখন কিনছিলেন কিভাবে কিনছিলেন?
আমরা হাটের থেকে কিনছিলাম, আর গরু কিনছিলাম।
আড়া গরু কিনছিলেন, পরে বাইক নিয়ে যা গাবটা বয়া কেমন দুধ দিত?
হ্যাঁ, আর গরু দুধ 12-13 এরকম হতো। বাছুর যখন ছিল, আর বাছুর রেখে দিছি, আর একটু মানে কমাইছে দুধ।
এরকম হয়তো ছিল, কমাইছে।
হ্যাঁ
এখন কি 7-8টা হয়?
হ্যাঁ, আর 6-7টা আছে। হ্যাঁ, 6-7টা আছে।
6-7টা আছে না? আচ্ছা, তাতে কেউ যদি আবার এইটা কিনে নিয়ে যায়, আবার গাব বানায়া ইয়ে করতে পারে, বেচতে পারবি না।
130, 40, 50 পর্যন্ত বেচতে পারবি। হ্যাঁ বেচতে ভালো জাতের গরু তো জার্সি, এই জাতের গরু এই হাটে হাট বর্গে একটাও নাই।
আর এখন আরে আচ্ছা, আর এখন তাহলে দাম কত দেওয়া লাগবে
এখন 115, 20 এরকম দাম চাচ্ছি।
চাচ্ছেন?
হ্যাঁ না, লাখের উপরে বেচা কেনা হবে।
তাহলে লাখের মধ্যে বেচা কেনা হবে নাকি? উপরে যাওয়া 2-4 হাজারের উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে মেয়ে চাল দোয়ান যায় ভাই, মহিলা দোয়ার পারে বসতে।
আপনার গরু শান্তশিষ্ট আছে তো? আচ্ছা, না আমি লাগতেছি কিছু করছে না, তাহলে শান্তশিষ্ট পাওয়া যাচ্ছে না।
একদম স্বাধীন গরু, এর উপরে কোনো স্বাধীন গরু নাই এই হাটে।
বাড়ির গরুগুলি স্বাধীনই হয় আসলে, আপনারা তো ওইভাবেই লালন পালন করেন।
হ্যাঁ বাড়ির গরু স্বাধীন হয়। হ্যাঁ ঠিক আছে, আমরা যখন খামার
তাহলে লাখ খানেক টাকা দাম হলে বেচে দিবেন না?
না লাখের উপরে, হ্যাঁ উপরে যাওয়া লাগে।
লাখের 2-4 হাজার উপরে যাওয়া লাগবে। মাশাআল্লাহ, যাক দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো যদি হাটে বেচা বিক্রি না হয় তাহলে অনলাইনে আমার কোনো ক্রেতা যদি নিতে চায় তাহলে নাম্বারটা কয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 01725869258।
আচ্ছা,
আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে সারি অ্যাভেলেবল গরু আছে অল টাইম।
অ্যাভেলেবেল গরু আছে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
যে ধরনের গরু চান, যে ধরনের গরু চান, সব ধরনের গরু আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আরে ওবেই থাক। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমাদের দোয়া করেন ভাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু এটা কাকা?
এটা jersey.
Jersey, black jersey নাকি?
হ্যাঁ, 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত বয়স। বাচ্চা নাই সাথে?
না,
আপনার বাড়ির গরু না ব্যবসার গরু কাকা?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। এই ক্রেতা দেখলাম মাত্র এসে দাম বললো, কেমন দাম বললো?
দাম করছে 90, 95।
90-95। আর আপনার বেচা বিক্রি কত?
আমার বেচা 105 হলে বেচবো।
105 হলে বেচবেন। দুধ হয়
দুধ আছে 8টা,
8টা। আর বাচ্চা থাকলে কেমন দুধ হয় কাকা?
বাচ্চা দেয় দুধ আছে 15টা,
15টা। তো এখন যদি কোনো লোক 1,00,005 দিয়ে কিনে নিয়ে যায়, গাব টাব বানালে কেমন দাম বেচতে পারবি?
200 বেশি পারবে আরাম।
200 বেচতে পারবি না? যাক মাশাআল্লাহ, দোয়া করে কাকা বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।